প্রিয় চাষি ভাই, বোরো ধানের প্রথম চাপানে কি কি সার দিতে হবে, কি কি সার কতটুক দিলে ধানের পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে এবং ধান সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। চাষি ভাই, ধানে প্রচুর পরিমাণ পাশকাঠির জন্য প্রথম চাপানে সার প্রয়োগের সঠিক সময়। আরেকটি বিষয়, এটা হলো ডাঙা জমির জন্য সার প্রয়োগের তালিকা বা সার প্রয়োগের নিয়ম। যা হোক চাষি ভাই, প্রথম চাপানের সারটা প্রয়োগ করতে হবে ধান রোপণের তেরো থেকে সতেরো দিনের মধ্যে, অবশ্যই ডাঙা জমিতে। কেমন ডাঙা জমি? যেখানে বছরের বেশিরভাগ সময় পানি বেঁধে থাকে না। যা হোক, ডাঙা জমির জন্য প্রথম চাপানে ইউরিয়া সারটা প্রয়োগ করতে হবে তেরো কেজি। যেহেতু ডাঙা জমিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন লাগে, তার জন্য নাইট্রোজেন চাহিদা পূরণ করার জন্য প্রথমেই তেরো কেজি ইউরিয়া প্রয়োগ করা আবশ্যক। ইউরিয়ার সাথে ডিএপি বা ফসফেট প্রয়োগ করতে পারেন। আমি বলবো ডিএপি প্রয়োগ করতে প্রথম চাপানে পনেরো কেজি। অবশ্যই তেত্রিশ শতাংশর বিঘা অনুযায়ী এটা প্রয়োগ করতে হবে। এবং এমওপি, যেটাকে আমরা লাল সার বা পটাশ সার বলে থাকি, এটা পনেরো কেজি। আমরা মোট ধানের জীবনকালে মোট বিঘা প্রতি তিরিশ কেজি ইউরিয়া, তিরিশ কেজি ফসফেট এবং পটাশ কুড়ি থেকে পঁচিশ কেজি প্রয়োগ করব। এটা দুই কিস্তিতে। প্রথম কিস্তিতে আমি বললাম এবং দ্বিতীয় কিস্তিতে কী সার প্রয়োগ করতে হবে সেটা আগামীতে আমি ভালোভাবে আলোচনা করে আপনাদের বোঝাবো। তার জন্য চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চাষি ভাই, ধানের গোছা মোটা করার জন্য ইউরিয়া, ফসফেট বা পটাশ এটাই পর্যাপ্ত না বা এটার শুধু প্রয়োজন না, এছাড়াও আরও অনেক কিছুরই দরকার। বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে একটু বুঝুন। প্রথমত, ডাঙা জমিতে হিউমাস এটা খুব কম থাকে, আর এই হিউমাসটা থাকে বলেন তো কেতে? এই হিউমাসটা থাকে জৈব সারের মধ্যে। আপনারা যদি জৈব সার কম দেন তাহলে কিন্তু এই যে নাইট্রোজেন, এই যে ফসফেট বা এই যে পটাশ বা অন্যান্য সারগুলো গাছে কিন্তু খেতে পারবে না। এই হিউমাসের কাজ হলো এই যে সারগুলো আমরা প্রয়োগ করি, এই সারগুলো ভালোভাবে ভেঙে ভালোভাবে গলিয়ে মাটির সাথে মিশিয়ে গাছকে খাওয়ার উপযোগী করে দেয়। তার জন্য বলছি, আপনারা যদি জমিতে কম্পোস্ট বা গোবর সার বা জৈব সার না দিয়ে থাকেন তাহলে প্রতি তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি হারে আপনারা হিউমিক অ্যাসিড দিতে পারেন। হিউমিক অ্যাসিড আপনারা যদি না পান, স্থানীয় বাজারে তাহলে আপনারা সিউইড দিতে পারেন। ভারতবর্ষেও অনেকেই কিন্তু সিউইডটা খুব ভালোই চেনেন। এই সিউইডটা আবার বলবেন অনেকেই, এই সিউইডটা কি? এই সিউইডটা হলো সামুদ্রিক শৈবাল। এতে প্রচুর পরিমাণ হরমোন বা প্রচুর পরিমাণ অন্যান্য কেমিক্যাল থাকে, যেগুলো আমাদের ধান গাছে বা অন্য ফসলের জমিতে দিলে আমাদের ধানের গাছের চেহারাটা পরিবর্তন হয়ে যায়। এটা আপনারা এই যে ইউরিয়া ফসফেট পটাশ এর সাথে মিশিয়ে দিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ কোথা থেকে পাশকাঠি আপনার জমিতে এসে হাজির হয়। আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না যে এত পরিমাণ পাশকাঠি হবে। এবং এই সারটা দেওয়ার কিছুদিন পরে যদি আপনি জমিতে থিওভিট বা সালফার আশি পার্সেন্ট এটা প্রয়োগ না করে থাকেন, তাহলে এটা প্রয়োগ করবেন। সালফার আশি পার্সেন্ট পাশকাঠির জন্য বিকল্প এর কিছু নেই। এবং জিঙ্ক দুই কেজি, ম্যাগনেসিয়াম সালফেট দুই কেজি, বোরন দেড় কেজি, এটা যদি আপনারা না দিয়ে থাকেন তাহলে অবশ্যই জমিতে দিবেন এই হারে। প্রিয় চাষি ভাই, হতাশ হবেন না বা ভয় পাবেন না। এসবের দাম যে আহামরি, আহামরি দাম নয়। যা কিছু দেওয়ার এই প্রথম চাপানেই দেওয়ার চেষ্টা করতে হবে, কেননা ধানের পাশকাঠি বা কুশি বৃদ্ধির একটা নির্দিষ্ট সময় আছে। এই সময়ের মধ্যে যদি আমরা এই সারগুলো সঠিক সারগুলো সঠিক পরিমাণে না দিতে পারি, তাহলে পরবর্তীতে কিন্তু আর কার্যকারী কুশি আর বের হবে না। তখন কিন্তু যত সার দেবেন ততই ক্ষতির সম্মুখীন হবেন। অবশেষে দেখা যাবে খালি চিটা নিয়েই অনেক সময় বাড়ি যেতে হবে। প্রিয় চাষি ভাই, আপনারা এই নিয়ম অনুযায়ী এই সারগুলো আপনারা দিন, দেখুন ধানের বাম্পার ফলন হবে ইনশাল্লাহ। চাষি ভাই, দ্বিতীয় চাপানের সার কিভাবে কতটুকু প্রয়োগ করবেন সেটা আমি আগামী ভিডিওতে জানানোর চেষ্টা করব। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিন। কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন।